কিছু মিশায় খাওয়াইতো, খাওয়াই আমি মাতাল হয়ে যেতাম। এই মানুষদের সাথে আমাকে রুমে ঢুকাই দিত, উলঙ্গ সব ভিডিও মানুষদের কাছে পাবলিক করে দিচ্ছে। আমি জানতাম না যে ও ভিডিও কল এগুলো স্ক্রিন ভিডিও করে দিয়ে ও মদ খাওয়াই মেয়েদেরকেও রুমে নিয়ে যায়, রুমে নিয়ে গিয়ে মেয়েদেরকে ইউজ করে বিয়ে করার আশা দিয়ে উলাঙ্গা ছবি, তারপর হচ্ছে ওর সাথে মিলামিশা করছে, উলঙ্গা ছবি, ভিডিও কলে কথা বলছে ওর সাথে, ওইগুলো এখন আমার পেজ থেকে ছাড়তেছে।
আপনাকে কি আমরা নিতে আসবো নাকি আমরা যে ঠিকানা দেবো আপনি ঠিকানা মাফিক চলে আসবেন?
আপনাকে আসতে হবে না, আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানায় আমি পৌঁছে যাব। কিন্তু তার আগে আমাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের টাকাটা বিকাশে পাঠিয়ে দিতে হবে।
ও, তাহলে আমরা তো দুইজন যাব, দুইজনের রেট তো হচ্ছে দশ হাজার। অ্যাডভান্স কত করতে হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশ বর্তমানে ডিজিটাল বাংলাদেশ। এই ডিজিটাল বাংলাদেশে এমন কিছু মেডিসিনের জন্ম হয়েছে যে মেডিসিনের দ্বারাতে সবকিছু করা সম্ভব। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে আপনাদের বুঝতে বাকি নাই আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আজকের সেই ভাইরাল ভিডিওটা দেখবো, এই মেয়েটা কি বলে, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ কল রেকর্ড শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
ওইগুলো এখন আমার পেজ থেকে ছাড়তেছে।
অল্প কয়েকদিনের পরিচয় থেকে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, এরপর পরিবারের অমতে পালিয়ে বিয়ে করেন এই তরুণী। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলেও বিয়ের পরই ধীরে ধীরে স্বামী রাকিবের বিষয়ে সবকিছুই খোলাসা হতে থাকে লাইলা পরি নামের এই তরুণীর কাছে।
তো আমি জানতাম না ও বিয়ে করতেছে, যে যখন আমাকে সবকিছু গোপন রাখছে, আমরা ভালোবেসে পালিয়ে বিয়ে করছি। তো আমার ফ্যামিলিও তাকে তদন্ত নেওয়ার মতো সুযোগ ছিল না, আমিও তদন্ত নিই নাই। মানে অল্প দিনের রিলেশন বিয়ে করে ফেলছি। সে বলতেছে চলো বিয়ে করে ফেলি।
বিয়ের পর এই তরুণী জানতে পারেন তার স্বামী একজন মেয়ে পাচারকারী। শুধু তাই নয়, সমাজের ধনাঢ্য ব্যক্তিদের মেয়ে সাপ্লাই দেয় তার স্বামী। মদ এবং নারী নিয়েই সারাক্ষণ বুঁদ হয়ে থাকতেন।
আমি পরবর্তী বিয়ের পর শুনলাম যে সে মেয়েদেরকে নিয়ে পাচার করে, বড় বড় মানুষদের সাথে বসায়, ড্রিঙ্কস করায়, মদ মদ পান করায়, বার বলে ওখানে নিয়ে যায়। তো দেখতেছি যে সে আমি বউ হয়ে সে আগে যা করছে করুক, সমস্যা নাই।
ঘটনার এখানেই শেষ নয়। নিজের স্ত্রীকে ভুল বুঝিয়ে বিভিন্ন বার এবং আবাসিক হোটেলে নিয়ে যেতেন তার স্বামী রাকিব। নিজের স্বামীর প্রতি অন্ধবিশ্বাস এবং উন্নত জীবনের মোহে পড়ে এই তরুণী স্বামীর সাথে যেতে রাজি হয়।
আমি বউ হয়ে সে কি করতো, আমাকে বাড়ি নিয়ে গেছিল অনেক বড় বড় মানুষদের সাথে, নিসর্গ বাড়ি, আবার হচ্ছে ঢাকা একটা বার আছে, তো আমি বারের নামটা জানি না, আমাকে বাড়ি বলছে, ও বলছে যে অনেক বড় বড় অনেক বড় বড় মানুষ আসতো। তো বলতেছে একে হচ্ছে স্ট্যান্ডার্ড যুগের মানুষরা চলাফেরা করে, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, তোমার লাইফ বদলে যাবে। আমাকে আমার জামাই বলতেছে এটা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। ও তো আমার জামাই আমার পাশেই তো আছে, তো আমি কিছু মনে করতাম না।
হোটেলে যাওয়ার পরপরই এই তরুণী বুঝতে পারেন তাকে ট্র্যাপে ফেলা হয়েছে। তার অভিযোগ, জুসের সাথে কিছু একটা মিশিয়ে খাইয়ে দিতেন তার স্বামী। জুস খাওয়ার পরপরই তার মাথা ঘুরতে থাকে, নিজের ওপর কন্ট্রোল হারিয়ে ফেলেন।
আবার আমার কি করতো, ওদের সাথে মানে জুসের সাথে মনে হয় কিছু মিশাই খাওয়াইতো, খাওয়াই আমি মাতাল হয়ে যেতাম। আমি নিজেকে নিজে স্থির করতে পারতাম না।
এরপর তাকে নিয়ে যাওয়া হয় রুমে। রুমে নিয়ে যাওয়ার পরপরই তার পুরো শরীরের জামাকাপড় খুলে ফেলে মোবাইল ফোনে সেটা ভিডিও করা হয় বলে অভিযোগ এই তরুণীর।
সে আমাকে রুমে নিয়ে যেত, উলঙ্গভাবে যা ভিডিও করার আছে করতো, মানুষদের সাথেও বসাইতো, মানুষদের
ভিডিও করার পরপরই বিভিন্ন লোকদের সেই রুমে নিয়ে আসতেন তার স্বামী। মাতাল অবস্থায় থাকায় তার পক্ষে কিছুই করা সম্ভব ছিল না বলে জানান এই তরুণী। সকালে ঘুম থেকে উঠে তিনি বুঝতে পারতেন তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে একাধিকবার।
মানুষের সাথে বসাই, মানুষের সাথে আমাকে রুমে ঢুকাই দিত। তো আমি আমি তখন মাথায় আমার ঠিক ছিল না। সকালে উঠতাম, মানে বুঝতে পারতাম যে হ্যাঁ আমার সাথে অনেক খারাপ কিছু হয়েছে।
এই তরুণী অভিযোগ করে বলেন, তার স্বামী বিভিন্ন মেয়েদের হোটেলে নিয়ে আসে। হোটেলে নিয়ে আসার পরই ঠিক একই কায়দায় জুসের সাথে কিছু একটা মিশিয়ে তাদের খাইয়ে দেয়। এরপর তাদের ভিডিও ধারণ করে বিভিন্ন পুরুষদের শয্যাসঙ্গী হতে বাধ্য করতেন।
আমার কাছে অনেক মেয়েদের ডকুমেন্ট আছে। ওইখানে ওর কথা হচ্ছে ওর ও প্রত্যেকটা মেয়েকে বিয়ে দেওয়ার আশা দিয়ে মেয়েদেরকে রুমে নিয়ে যায়। দেন রুমে গিয়ে ওদেরকে মাতাল অবস্থা অনেক কিছু করে, পরবর্তী মেয়েগুলো আমাকে ভিডিওগুলো দেয় যাতে আমি ওর বউ। তো আমি একে অধিক অনেক মেয়েদের সাথে এমন করে ধরছি ওকে, মানে ও মদ খাওয়ায় মেয়েদেরকেও রুমে নিয়ে যায়, রুমে নিয়ে গিয়ে মেয়েদেরকে ইউজ করে বিয়ে করার আশা দিয়ে, কিন্তু কাউকে বিয়ে করে না ও।
স্বামীর এসব অসামাজিক কর্মকাণ্ড একাধিকবার হাতে নাতে ধরেন বলে জানান তিনি। বলেন, এসব প্রতিবাদ করার কারণে তার বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেয় তার স্বামী।
তো এটা জানার পর আমি আসলে আইনগতভাবে ব্যবস্থা নিয়েছিলাম। এটা শোনার পর সে এগুলো আমার সোশ্যাল মিডিয়াতে সব সব কিছু ছেড়ে দিছে। এগুলো জানার পর আমি আমার মাকে বলি, আমার মা আমাকে আর ওকে ওর ফ্যামিলিতে আর দেয় নাই। তো আমি যখন বাসায় চলে আসি, উলঙ্গ সব ভিডিও মানুষদের কাছে পাবলিক করে দিচ্ছে।
এই তরুণী বলেন, রিলেশনে থাকা অবস্থায় তার স্বামীর সাথে ভিডিও কলে কথা বলতেন। ভিডিও কলে কথা বলা অবস্থায় স্বামী রাকিব সৈকত যা করতে বলতেন তার সবই তিনি করতেন। সেই সব দৃশ্যগুলো রাকিব স্ক্রিন রেকর্ড করে রাখতেন বলে অভিযোগ তার।
তখন আমি ওর সাথে রিলেশনে ছিলাম। তারপর যখন আমি ওদের সাথে রিলেশনে ছিলাম, মানে সৈকতের সাথে আমার জামাইয়ের সাথে, তখন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি। তো এই জামাই যেহেতু অবশ্য কথা বলা তো যাবে, ও যেটা চাইতো আমি সেটাই করতাম। ও আমি আমি জানতাম না যে ও ভিডিও কল এগুলো স্ক্রিন ভিডিও করবে। ও এখন স্ক্রিন ভিডিওগুলো সব সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে। আমি ডিসমিস দিয়ে দিছি, তাও আমার পিছে ছাড়তেছে না।
তালাক দিয়েও সৈকতের ভয়াবহ আক্রোশ থেকে রেহাই পাচ্ছে না তার পুরো পরিবার। সাইবার বুলিং, মিথ্যা সংবাদ এবং ফেসবুক ও টিকটকে এই তরুণীর নামে মিথ্যাচার করে যাচ্ছেন তার সাবেক স্বামী সৈকত, এমনই অভিযোগ ভুক্তভোগী এই তরুণীর।
তো ফেসবুকটা ছিল, আমি আমার হাজবেন্ডকে এটা চালাইতে দিতাম, ও মোবাইলও চালাইতো, আমার মোবাইলও চালাইতাম, মানে আমি যখন বিয়ে করছিলাম আর কি। তো আমি যখন জকা দিয়ে পাশে থেকে চলে আসি, ওই আমার পাসওয়ার্ড, আমার ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়ে নামও চেঞ্জ করে দিছে। ওই আইডি থেকে কোনো উল্টা পাল্টা ভিডিও চাপতেছে আমার উলাঙ্গা ছবি, তারপর হচ্ছে ওর সাথে মিলামিশা করছে, রুমদার ছবি, ভিডিও কলে কথা বলছে ওর সাথে, ওইগুলো এখন আমার পেজ থেকে চাপতেছে। এখন জনগণ মনে করতেছে আমি এসব করতেছি, আমি চাপতেছি এগুলো, আসলে ওই আইডিতে কোনো আমার হাতে নাই ওটা।
এর থেকে কি আরো বেশি?
রাসেল কত বলেছিল আপনাকে?
রাসেল বলেছিল তো এক রাতের জন্য দশ হাজার।
হ্যাঁ, রাসেল ঠিকই বলছে, কিন্তু এখানে একটা বিষয় আছে। বিষয়টা কি জানেন?
এ, আগে কি অ্যাডভান্স করতে হবে?
আপনি অ্যাডভান্স করতে হবে কিছু, তারপর একটা কথা জানেন, আপনি কয়দিনের জন্য নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন, সব কিছু আমাকে জানতে হবে, তাই না? তারপরে পেমেন্টের কথায় আসি আমরা।
আমরা তো একদিনের জন্য যাব, বেশি দিন না তো। একদিন মানে কি এক রাত?
কয়জন থাকবেন সেখানে? এক রাতের জন্য কয়জন থাকবেন? শুধু আপনি একা?
একা না তো, আমরা তিনজন।
আমার দুইজন হলে সবচেয়ে ভালো হয় শিমুল ভাইয়া, দুইজন হলে কাজটা পারফেক্ট হয়।
দুই।
ও, আচ্ছা, আপনি তো বাউল শিল্পী, তাই না?
হ্যাঁ, আমি বাউল শিল্পী।
তো আমাদেরকে তো গানও শোনাবেন।
গানের জন্য আলাদা পেমেন্ট করতে হবে, আর প্রতি রাতের জন্য দশ, ঠিক আছে?
মানে আমরা দুইজন যে যাবো সেই দুইজনের জন্য কি দশ নাকি আরো বেশি?
না, দুইজনের জন্য শুধু দশ, আর যদি তিনজন যান তাহলে বিশ দিতে হবে।
ও, মানে আমরা যদি দুইজন যাই তাহলে আপনার পেমেন্ট হচ্ছে দশ, আর যদি তিনজন যাই তাহলে বিশ। ঠিক আছে। আর যদি বাসায় নিয়ে যাই তাহলে কি পেমেন্ট এটাই থাকবে নাকি?
আপনি বাসায় নেবেন কি হোটেলে নেবেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমার রেট একটাই।
ও, মানে আমরা যে কোথাও নিয়ে যাই রেট আপনি যা বলছেন ওটাই, কখনো রেট বাড়বে না?
এক রাতের জন্য যা বলছি ফিক্সড, ওটাই ওইটাই থাকবে।
ও, তাহলে আপনি যে যখন আর কি গান পরিবেশন করতে চান, বাউল গান, তখন আপনার রেট কত থাকে?
তাই ওখানে আমার কোনো রেট করা নেই।
আমরা তো এখন চিন্তা করতেছি কি, আর কিছুদিন পর আমাদের একটা অনুষ্ঠান আছে, তো ওইখানে বাউল গানের আয়োজন করতেছি। আপনি ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাহলে আপনি ওই আমাদের অনুষ্ঠানেও আপনি অ্যাটেন্ড করতে পারবেন।
শিমুল ভাই, তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ, এখন আচ্ছা, আপনি তো একজন শিল্পী, তাই না?
হ্যাঁ, আমি তো বারবারই বলছি আমি একজন শিল্পী, বাউল শিল্পী আমি।
ও, তাহলে আপনি যে এসব কাজ করেন, এটা আপনি গানের কোনো প্রোগ্রাম পান না?
অবশ্যই।
মানে তাহলে আপনি তো প্রতি সবসময়।
প্রিয় দর্শক, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য পেলেন এই মেয়েটার মুখ থেকে, কিভাবে মেডিসিনের দ্বারাতে এই মেয়েটাকে ইউজ করলো। পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ কল রেকর্ড শুনতে পেলেন। প্রিয় দর্শক, এই দুইটা ভিডিও আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিবেন, যাতে করে এমন কথাগুলো শোনার পর এইসব কাজ থেকে সবাই দূরে থাকতে পারে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।